এই গাড়িটা নিয়ে খেলছিল, এটা খুব পছন্দের গাড়ি ছিল। হঠাৎ কাল সন্ধেবেলা থেকে এই গাড়িটা নাকি ভয় হয়ে গেছে। প্রতি 5 মিনিট আমার এই গাড়িটাকে বকতে হচ্ছে। কি বলে বলে আর বকবো আমি আর মনেই করতে পারছি না। এবার হুট হাট হুট হাট করছি। কি সমস্যা এটা গাড়িটায়? কি সমস্যা? মানে আমার পাশে এসে আবার এখন বসেছে। কি সমস্যা এই গাড়িটায়? কি সমস্যা?
গাই।
ওটা কি?
এটা গাই।
হ্যাঁ, গাড়িটা কি হয়েছে?
গাড়িটা ভয় আছে।
গাড়িটা ভয় দেখাচ্ছে। কেন ভয় দেখাচ্ছে? যাও তুমি নাও, গিয়ে টাচ করো, ভয় দেখাবে না। যাও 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 যাও, কোনো ভয় দেখাবে না।
ওই আছে।
যাও যাও যাও,
ওই আছে, ওই আছে।
যাবেই না, ভয় লাগছে। কি করবো এবার? ফেলে ওর গাড়িটাকে কিছুদিনের জন্য লুকিয়ে রাখতে হবে।
খাদান মারুই ওই হাতে খাদান এই হাতে খাদান এই হাতে
এখনও নিজে বকেই যাচ্ছে 10-15 মিনিট ধরে গাড়িটাকে। আসেনি? আসছে? আচ্ছা ওদিকে তাকিয়ে থাকো, আসবে। আজ রবিবার, তাই রবিবার সন্ধেবেলা আমরা একটু বেরোচ্ছি, অনেক দিন পর বেরোচ্ছি। কিছু জিনিস কিনবো, যদি বাজারে ভিড়টা প্রচুর থাকে তাহলে না কিনে চলে আসবো, কারণ পুজো এসে গেছে কাছে, খুবই কাছে। মার্কেটে ভিড় খুব হবে, এটা তো স্বাভাবিক। দোকান বাজারগুলোতে যদি দেখি অতিরিক্ত ভিড় তাহলে তো কিনবই না। আর রাস্তায় যেহেতু এখন প্রচুর গাড়ি ঘোড়ার চাপ, সেজন্য ইকরামকে নিয়েই যাচ্ছি না। ঘন্টা দেড়েকের মধ্যে আমরা ফিরে আসার চেষ্টা করব। তো বেরিয়েই আমরা যেহেতু চা খেয়ে বেরোইনি, তাই সোহেল একটা দোকান থেকে অর্ডার করেছিল নিজের জন্য সিঙ্গারা। সিঙ্গারার টেস্টটা আর কী বলবো, একেবারে মানে বাজে একটা সিঙ্গারা। 30 টাকা না কত টাকা বোধহয় দাম নিয়েছিল। আর আমি অর্ডার করেছিলাম খামান ঢোকলা। আমার টেস্টটা সাধারণ যেরকম হয় আর কি। আমি ফার্স্ট টাইম খেলাম, এখান থেকে গুপ্তা ব্রাদার্স থেকে অর্ডার করেছিলাম। আমার টেস্টটা ঠিক মোটামুটি ঠিকই ছিল। ও ভেজিটেরিয়ান আইটেম, ওর থেকে আর ভালো টেস্টি তো হতে পারে না। সিঙ্গারাটা একেবারে বাজে ছিল। আর চারপাশে মোটামুটি বাঁশ টাঁশ টাঙানো হয়ে গেছে, কোনো কোনো জায়গায় কাপড় টাঙানোও হয়ে গেছে। যারা প্যান্ডেলের ডেকোরেশনের কাজ অলরেডি শুরু করে দিয়েছে তারা তো ঘিরেই দিয়েছে।
তো মনে হচ্ছে এবার পুজো পুজো আমেজ, তবে যেন অন্যবারের থেকে হয়তো এই তিলোত্তমার ঘটনাটাকে কেন্দ্র করে অন্যান্য বারের মতো এবারে আর যেন মানুষের মধ্যে অতটা আর আনন্দ চোখে পড়ছে না। কোথাও না কোথাও গিয়ে মানুষের মনের মধ্যে সেই একটা আহত জায়গা রয়েই গেছে। তো যাই হোক, বছরের একবার উৎসব, সেটা তো মানুষ একেবারেই ইগনোর করতে পারে না। আর এই সন্ধে মানে বিকালের পর দিয়ে বাইরে বেরোলে 1 ঘন্টার রাস্তা তোমাকে 2 ঘন্টা হাতে নিয়ে বেরোতেই হবে। অনেক দিন ধরে আমি একটা ফ্লাওয়ার ভাস কিনে রেখেছিলাম আমার, সেখানে আমি একটা ছোট্ট ইনডোর প্ল্যান্ট রাখার জন্যেই প্রথম আমি কোনো, এর আগে শুধুমাত্র আমি অ্যালোভেরা গাছ দিয়েছিলাম, সেটা হয়েও ছিল অনেক বড়, বাট আমাদের বাড়িতে একটা ছোট বাচ্চা এসেছিলো একবার, এসে সে আমার গাছটাকে তছনছ করে দিয়েছিল। তো সেই দুঃখে আমি অনেক অনেক দিন আমি কোনো রকম গাছ টাছ লাগাইনি। তো এবারে ভাবলাম একটু একটু করে লাগাই। আমার কয়েক, হ্যাঁ এই যে ছোট ছোট ছোট, এগুলো কেমন দাম পড়বে? 100। আরে বাবা, এর পাতাগুলো সব মরে গেছে গো। এটা তবু ঠিক আছে। একটা ছোট্ট দেখে মানি প্ল্যান্ট নিয়েছি, এটাকে ফার্স্টে টেক কেয়ার করব। যদি এটা ঠিকঠাকভাবে বেঁচে থাকে বা গ্রো করে তাহলে আবার সেকেন্ড একটা নেব। তো রাস্তায় আইসক্রিম দেখতে পেয়ে সোহেল একটা নিজের জন্য কিনেছে, আমি খেলাম না। রবিবার বলে এতটা উল্টোপাল্টা খাওয়া চলবে না।
আইসক্রিম আইসক্রিম খাবো।
আর এই যে গাছটা দেখতে পেলাম, আমিও এরকমভাবে ওই টব দিয়ে ছোট ছোট ঘরের কোনাকুনিতে রাখতে চাই। যদিও আমার এখন ছোট বাচ্চা আছে, নষ্ট করে দেবে, কিন্তু একটু খেয়াল রাখলে হয়ে যাবে, একটু বোঝালে ঠিক হয়ে যাবে। তো চলে এসেছি বেহালা মার্কেট। বেহালা মার্কেটে আসলে আমার যেন সবচেয়ে বেশি গরম হয়, মনে হয় যেন একটা ছোট 10 বাই 10 ঘরের মধ্যে আমি বসে আছি আর আমার মাথার ওপর একেবারে সূর্য পুরো আমার মাথা থেকে এক হাত উপরে। কি গরম রে বাপ রে বাপ এইটুকু জায়গার মধ্যে। ইকরামের জন্য বাড়িতে পরার জন্য কয়েকটা ফুল প্যান্ট নেবো বলে একটু ঘুরছিলাম, ভিড় তো প্রচুর। বেহালা মার্কেটটাও খুব একটা বড় নয়, সেজন্য লোকের চাপটা একটু বেশি, আর তার ওপর এত গরম, এত গরম যে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। শেষে আমরা মার্কেটের মধ্যে না ঢুকে মার্কেটের বাইরে রাস্তায় বেরিয়ে সেখান থেকে হাঁটা চলা শুরু করেছি। আর গিয়ে একটা সামনে মানুষ প্রচুর জামা কাপড় কেনার পর একটা লস্যির দোকান দেখতে পেলাম, সেখানে সোহেল চলে গেল লস্যি খাওয়ার জন্য। আমি ওই চিনি দেওয়া আছে বলে খেতে তো পারবো না, আর আমার টেস্টও লাগে না। চিনি দেওয়া যে কোনো জিনিস আমার খুব বেশি টেস্ট লাগে না, বিশেষত ড্রিঙ্কস।
চা, লস্যি, শরবত এইসব জিনিসগুলো আমি খেলে আমি ওটাকে চিনি ছাড়া করে খাই। তো ওখানে চিনি ছাড়া অ্যাভেলেবেল ছিল না, সেজন্য আমি খাইনি। আর লস্যির দোকানে ওরকম লম্বা লাইন, বাপরে বাপ। শেষমেশ কোনো কিছুই না কিনে সোজা চলে এলাম। আর ফেরার পথে ওই আমাদের কিচেনের একটু টুকিটাকি কাজ চলছে, তো সেখানকার প্রয়োজনীয় কয়েকটা জিনিস কিনে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। আর আজ প্রায় এক সপ্তাহ ধরে আমার একটু না দই বড়া খেতে ভীষণ ইচ্ছা হচ্ছিলো, যে কোনো সময় হয়ে উঠছিল না বলে আর আমার জন্য নিয়ে আসতে পারছিল না। তো আজকে যখন বেরিয়েছি, তো এটা একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট, তো এখানের খাবার দাবারগুলো ভীষণ টেস্টি হয়, আমরা অনেকবার খেয়েছি। ব্রেকফাস্টে যান বলতে পারবো না, তবে লাঞ্চ বা ডিনারে যে কোনো খাবার ভীষণ টেস্টি হয়। ব্রেকফাস্ট এখনও পর্যন্ত আমরা কোনোদিন করিনি। আর রেস্টুরেন্টের মধ্যে আমি এই মাথায় হেলমেটটা পরে বসে আছি বলে আমাকে নাকি পিকের আমির খানের মতো লাগছে। তো বাড়ি এসে একটুখানি খাওয়া দাওয়া করলাম, তারপর নিয়ে বসেছি। দেখো আমি এটা কিন্তু দেখে মনে হচ্ছে আমি জোম্যাটো থেকে অর্ডার করেছি, কিন্তু না, আমি এটা নিজে গিয়ে একটা রেস্টুরেন্ট থেকে কিনে এনেছি। তাদেরকে জিজ্ঞেস করলাম, আমি তো তোমাদের রেস্টুরেন্ট থেকে কিনছি, তাহলে আমাকে জোম্যাটোর স্টিকার কেন মেরে দিয়েছো? সত্যি কথা, অনলাইন খাবার দাবার আমি একেবারেই, জামা কাপড় প্রচুর অর্ডার করলেও খাবার দাবার আমি একদমই অর্ডার করতে পছন্দ করি না। আগে তো পিৎজাটাও খেতাম, এখন তো সেটাও বছর দুয়েক হলো ছেড়েই দিয়েছি। ওরা বললো জোম্যাটোর স্টিকার আমাদের কাছে অনেক আছে, সেই জন্য জোম্যাটোর স্টিকারটাই আমরা ব্যবহার করছি না। আচ্ছা ঠিক আছে। আর এমনভাবে চিপকানো আছে এক হাতে খোলাই যাচ্ছে না। দই বড়াটা অসাধারণ খেতে ছিল, অসাধারণ, কি বলবো। দু পিস ছিল, 60 টাকা দাম নিয়েছে। এত সুন্দর টেস্ট যে আমি ভেবেছিলাম এক পিস খেয়ে বোধহয় আরেক পিস আমি খেতে পারবো না, কিন্তু দেখলাম না, আমি ভালোই এক পিস পুরোটা, এত সুন্দর টেস্ট যে আমি পুরোটাই খেয়ে নিয়েছি, এবং আর একটা যেটা পিস ছিল তার থেকেও একটুখানি খেয়ে নিয়েছি। ইকরাম যেহেতু আজকে ডিনার করিয়ে দিয়েছি বলে ওর আজকে সব মনে হলো যেন ওর আর খাবার কোনো রকম ইচ্ছা নেই, সেজন্য ওকে একটুও টেস্ট করাইনি।
না বাবু ভাত খেতে আর দেবো না।
তো আমি প্রথম ভাবছিলাম আমি একটুখানি খেয়ে রেখে দেবো, পরে ওটা সোহেল নিজের ভাগটা খেয়ে নেবে। তারপর দেখলাম টেস্টটা এতটাই সুন্দর রাখতে পারলাম না, ওকে ডাকলাম যে চলে এসো, আমি আমার রাখার ভরসা তুমি করো না, আমি বোধহয় খেতে খেতে পুরোটাই খেতে পারবো, তুমি এক কাজ করো আমার সাথেই খাও যতটা খাওয়া সম্ভব। তো ও তো একটুখানিই খেলো, বাকিটা আমি খেয়েছি, পুরো চেটে মুটে সাফ করে দিয়েছি।
অসম্ভব সুন্দর টেস্ট, মানে এতটাই সুন্দর টেস্ট ছিল যে আমরা দেখো কন্টেনার শুধু না, কন্টেনারের ঢাকাটাকে পর্যন্ত পুরো ছেঁটে পরিষ্কার করে দিয়েছি। এবার যেটা আছে এটা হাত দিয়ে চাটতে হবে, হাত দিয়ে আর চাটছি না, স্পুন দিয়ে যতটা খাওয়া সম্ভব পুরো ছেঁটে সাফ, আর কিছু খাওয়ার নেই এখানে। খুব সুন্দর টেস্ট ছিল। সাধারণত দই বড়া তো আমি প্রায় সব জায়গায় খাই। তো এই জানপাত লাজপাত, উফ আবার মরে গেছি, ভিডিওতে একবার দেখিয়ে দেবো রেস্টুরেন্টটার নামটা কি। অসম্ভব সুন্দর টেস্ট। তো ঘড়িতে এখন 11:05, সেই কমফর্ট লাইট অন হয়ে গেছে। এখানকার আবার দু তিনটে লাইট কেটেও গেছে, এগুলোকে আবার ঠিক সারাতে হবে। মিস্ত্রিদের তো আজকাল ঠিকঠাক পাওয়া যায় না।
এই খোপটা ফাঁকা আছে, এই খোপটার জন্য শোপিস কিনতে হবে, এইটার জন্যও কিনতে হবে। এখানে এটা রাখবো না, জাস্ট রেখেছি। এইটার জন্য রাখা কেনা হবে। এখানে আপাতত এটা রাখা হয়েছে। এর মধ্যে আমাদের কিছু ব্যাটারি আছে, যেটা ইকরামের কোনো একটা গাড়িতে ছিল, সেটাকে ভেঙে ফেলার কারণে এখানে রাখা আছে। আর এটা আছে ভিক্টোরিয়া সিক্রেট, যেটা আমার ভাই পাঠিয়েছিল। সবে এইটুকু শেষ হয়েছে দেখো। আর কদিন আগে এটা পরিষ্কার করেছি, আবার নোংরা পড়েছে। আর এটা লাইট কেটে গেছে। আর এই যে এটা আছে, এটা আমার মাদার ইন ল এনে দিয়েছিলেন, উনি হজে গেছিলেন, ওখান থেকে এনে সবাইকে একটা করে দিয়েছেন, আমিও একটা পেয়েছি। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।